হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। গুড ইভিনিং বন্ধুরা। দেখো সন্ধ্যা টিফিনের জন্য ফুলকো ফুলকো পুরি ভেজে নিচ্ছি। পুরির সাথে করব ঘুগনি। তো ঘুগনি রেসিপিটাও তোমাদের সাথে আর শেয়ার করব। ঘুগনিটা আজ কিভাবে আমি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। ঘুগনি রান্নার জন্য মটর লাগবে। দেখো মটরটাকে আমি সারা রাত্র ভিজিয়ে রেখেছি। তো আজ সিম্পলিভাবে ঘুগনি রান্না করব মটর দিয়ে। চলো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গরম গরম পুরি আর ঘুগনি সন্ধ্যাবেলায় জাস্ট ফাটাফাটি একটা টিফিন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মটরগুলি ফুলে অনেকটা বড় হয়েছে। তো জলটাকে পাল্টিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিলাম। যখন সিদ্ধ করব, এই যে এখন সিদ্ধ করব, তার জন্য জলটা ফেলে দিয়ে এখন হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো মটর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই দেখো একদম নরম হয়ে গেছে, মটরটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঘুগনি রান্নাটা করব স্টার্ট। তো প্রথমে আমি আলু ভাজবো, তার জন্য কড়াতে তেল দিয়ে লবণ দিয়ে এই যে আলুগুলি দিয়ে হলুদ দিয়ে আলুগুলি হালকা ভেজে নিচ্ছি। তো মটর দিয়ে ঘুগনি রান্নাতে আলু একটু যদি না দেওয়া হয় টেস্ট আসে না। তো দেখো আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। আর আজকের মটর দিয়ে ঘুগনিটা রান্না করব চিকেন দিয়ে। এই দেখো বোনলেস চিকেনটা নিলাম আর ছোট ছোট পিস করে নিয়েছি চিকেনটা। আর তার সাথে কী কী নিলাম দেখো চিকেনের সাথে, এই যে টুকরো করা পেঁয়াজ আর কয়েক টুকরো মানে কয়েক কোয়া রসুন নিয়েছি। তো এখন মশলা দিয়ে ম্যারিনেট করে নেবো। এই যে আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সরষের তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে। তো দেখো ম্যারিনেট করে নিয়েছি, চিকেনটা মাখা হয়ে গেছে। তো চলো ঘুগনি রান্নাটা স্টার্ট করে দিই। ঘুগনি রান্নার জন্য বন্ধুরা কড়াই বসাই দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ দারচিনি দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে একদম বাদামি কালার করে ভেজে নেব। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো পেঁয়াজটা অনেকটা হয়ে এসেছে। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ আর আদা রসুন পেস্ট ভালো করে ভেজে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কাঁচা লঙ্কা পেস্টটাকে ভেজে নেব। তো দেখো কাঁচা লঙ্কাটা যখন হয়ে গেছে ভাজা, এখন দিয়ে দিলাম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। তো প্রথমে চিকেনটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা মতন করে নেব। অনবরত নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা তুলে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ চিকেনটাকে একদম কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিতে থাকলাম আর চিকেনটা অনেকটা প্রায় হয়ে এসেছে। এই তো চিকেন কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা এই যে মটরগুলি দিয়ে দিলাম। মটরে লবণ দেওয়া আছে, তো এখন আর লবণ দিতে হবে না, ভালো করে মিশিয়ে নেব। চিকেন আর মটর ভালো করে মিশিয়ে নিয়েছি মশলা। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মটরগুলিও চিকেনের সাথে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিতে থাকলাম। এভাবে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মটরগুলিও ভাজা ভাজার মতন করে নিয়েছি। তো জাস্ট দারুণ লোভনীয় চিকেন দিয়ে ঘুগনি রান্না বন্ধুরা, কারা কারা করেছো খেয়েছো অবশ্যই জানিও কমেন্টে। দারুণ হয় খেতে। এইভাবে চিকেন দিয়ে ঘুগনি রান্নাটা বেশ ভালো হয়। তো দেখো অনেকটাই হয়ে এসেছে কষানো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিয়ে নিলাম। তো জলটা ফুটতে দেবো কিছুক্ষণ। তো আবারও কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিয়ে নিলাম। তো জলটা ফুটেছে, কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো রুটি পুরি যার সাথেই খাও একটু ঝোল ঝোল না থাকলে হবে না, তার জন্য একটু ঝোল রেখেছি। এই যে ভাজা আলুগুলি এখন দিয়ে দিচ্ছি, অনেকটাই ঝোল সিদ্ধ হয়েছে, ফুটে গেছে ঝোলটা। এখন আলুগুলি মিশিয়ে দিলাম। আলুগুলি মিশিয়ে দিয়ে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। আলুগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম, দেখলাম যে অনেকটাই হয়ে এসেছে। ঝোলটা এ পর্যন্ত রাখলেই ঠিক হবে, রুটি বা পুরির সাথে খেতে ঝোল ঝোল একটু রাখাই ভালো। তো দেখো হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দু তিন মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই তো ঘুগনি রান্না হয়ে গেছে বন্ধুরা। গরম মশলার গুঁড়ো যেহেতু দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা তুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো। তো আমার ঘুগনি রান্না হয়ে গেছে কমপ্লিট। ঘুগনি রান্নার রেসিপিটা একদম সিম্পলিভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, কীভাবে চিকেন দিয়ে আজ ঘুগনিটা রান্না করলাম। বন্ধুরা অবশ্যই রেসিপিটা কেমন লাগলো জানিও। জাস্ট লোভনীয় ঘুগনি রান্না হয়ে গেছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠান্ডা হওয়ার পর ঝোলটা একটু গাঢ় হয়েছে। আর পুরির সাথে, রুটির সাথে, ভাতের সাথে, যে কোনো খাবারের সাথে খেতে বেশ ভালো লাগবে, টেস্টি হয়। তো এইভাবে চিকেন দিয়ে ঘুগনি রান্না ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুল করো না। তো ঘুগনির সাথে এখন ভাজবো পুরি। ঘুগনি দিয়ে সন্ধ্যার টিফিনে হবে ঘুগনি পুরি। তো চলো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।
যে যেখান থেকে ভিডিওটা দেখছো বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। তো দেখো ঠান্ডা হওয়ার পর ঝোলটা আর একটু গাঢ় হয়েছে, জাস্ট লোভনীয় হয়েছে খেতে। তো কার কার খেতে ইচ্ছে করছে ঘুগনিটা অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি দেখো ময়দা নিয়ে নিয়েছি, তেল আর লবণ দিয়ে ময়াম করে রেখেছি। এখন একটু বেকিং পাউডার দেব, দিয়ে ময়াম করে মেখে নেব, ডোটা করে নেব আর কি। তো তেলও দিয়ে দিলাম, দিয়ে এই যে ময়াম করে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। তারপর দেখো পুরি ভাজতে চলে আসলাম। ফুলকো ফুলকো পুরি ভাজবো আর গরম গরম ঘুগনি, জাস্ট সন্ধ্যার টিফিন আজ ফাটাফাটি। আজকের ভিডিওটা যারা ইউটিউব থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবে, সাপোর্ট করবে। আর যদি ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখে থাকো বন্ধুরা, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকলে অবশ্যই বন্ধুরা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবে। তো সবাইকেই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা জানাই কারণ আমাকে সাপোর্ট করার জন্য। তো যে যেখান থেকেই দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে বলে যাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো, সাপোর্ট করো। তোমাদের লাইক কমেন্ট দেখলে বন্ধুরা আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই। তো প্লিজ একটু সাপোর্ট করো। দেখো ফুলকো ফুলকো পুরি ভেজে নিয়েছি। কার কার খেতে ইচ্ছে করছে ফুলকো ফুলকো পুরি আর ঘুগনি অবশ্যই জানিও কমেন্টে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। চিকেন দিয়ে ঘুগনি দারুণ হয় খেতে, যারা রান্না করে খাওয়ানি অবশ্যই করে নেবে। এই তো একে একে পুরিগুলি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা thank you, thank you so much. যারা অলরেডি আমাকে সাপোর্ট করছো, তোমাদের সাপোর্ট ভালোবাসাতে একটু একটু করে এগোতে পারছি। তোমাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে কোনো দিন এগোনো সম্ভব না। Thank you so much everyone. এই তো আমার পুরি ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো চলো সন্ধ্যার টিফিনটা এখন করে নেব, ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি দিয়ে। এই তো পরিবেশন করে নিয়েছি ফুলকো ফুলকো পুরি ঘুগনি স্যালাডের সাথে। তো অবশ্যই জানিও ঘুগনি আর পুরি রেসিপিটা সন্ধ্যার টিফিনে কেমন হয়, ফাটাফাটি কিনা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে আর সন্ধ্যার টিফিনটাও ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে জাস্ট। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিও। তো এ পর্যন্ত এন্ড করছি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবে পাশে থেকো। Bye, tata, see you again.